বাবু আমি তারে ফেলে জিজ্ঞেস করতাম যে আমাদের দেশে কৃষি প্রধান দেশে একমাত্র ক্রিকেট আনছে কে? তারে একটু পাইলে জিজ্ঞেস করানো দরকার যে ভাই ক্রিকেট কেন আনছো? আমাদের দেশে কৃষি প্রধান আলু চাষ করে, ধান চাষ করা, সবজি চাষ করে, এগুলি নিয়ে আমাদের জীবনটা কাটতো। তারপরে ক্রিকেটটা আনলে যে কী ভুলটা করে দিলে আমাদের একের পর এক। এই জিম্বাবুয়ের কাছে আমরা হারতে হলো প্রথম ইনিংস, প্রথম দুইটা টেস্টের মধ্যে আমরা আজকে প্রথম টেস্টে হেরে গেলাম। প্রথম ইনিংসের টেস্টে আমরা মাত্র একশো চুরানব্বই রানের টার্গেট দিলাম। দ্বিতীয় ইনিংসে আমরা দুশো পঞ্চান্ন রানের টার্গেট দিলাম। জিম্বাবুয়ে প্রথম ইনিংসে দুশো পঁচাত্তর রানের টার্গেট দিলেন, দ্বিতীয় ইনিংসে একশো চুয়াত্তর রানে জিম্বাবুয়ে উইনার হয়েছে। মানে আমরা লাস্টে গড় হিসেব করলে মাত্র একশো একাত্তর রানের টার্গেট দিয়েছে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ে আজকে একদিনে লয়ে ফেলছে, মানে তাদের আটটা আটটা উইকেট গেছে। আমাদের মিরাজ ভাই বলতো আমি তো বলছি পাঁচটা উইকেট নিয়েছি, এরপর আমাদের নাহিদ রানা আমিও তো উইকেট নিয়েছি, এরপর আমাদের যেগুলো আছে বলারগুলো আমরা বলবো তো আমিও উইকেট। উইকেট তো বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের ব্যাটারদের যে ওপেনিং থেকে মিডল অর্ডারের যে পরিস্থিতি। আমাদের লর্ড গুরুকে যদি জিজ্ঞেস করি আপনি কী করছেন, লর্ড গুরু বলবে আমি তো প্রথম ম্যাচে চল্লিশ রান, দ্বিতীয় ইনিংসে কী করছেন, বলবে আমি ষাট রান করছি। এইটা দিনই ম্যাচ জিতে। মানে একটা ঠিক আছে তুমি দলের দায়িত্ব কিছুটা অধিনায়ক হিসেবে রান উঠে দিয়েছে এটা ঠিক আছে, কিন্তু আমাদের ব্যাটারের এই অবস্থা কে? আমাদের জাকির আলী গত ম্যাচে দুই তিনটা ম্যাচে যেভাবে রান উঠেছে, আমাদের লর্ড ভাই যেভাবে রান উঠেছে, মোমিনুল ভাই আমাদের মেহেদী মিরাজ কোথায় গেলো, মা এরপরে কোথায় গেলো, আমাদের মাহমুদুল হাসান জয় গেলো না, সাদ্দাম ইসলাম কোথায় গেলো এগুলা? মানে এদের কি আর একটা ফিফটি নেই, একটা হান্ড্রেড নেই। এই দুই তিনটিতে তিন দিনের টেস্টে আমরা কত বড় ব্যবধানে আমরা তাদের কাছে হেরে গেছি। মানে একশো একাত্তর রানের টার্গেট দিয়েছি আমরা জিম্বাবুয়ে একটা টেস্টে। তাহলে আমরা ওয়ান ডে খেলি টেস্টের মতন, টেস্টের খেলি ওয়ান ডের মতন, টি টোয়েন্টির খেলি আমরা ওয়ান ডে খেলো। মানে আমাদের পরিস্থিতি, আমরা টি টোয়েন্টি টার্গেট হচ্ছে আমাদের একশো তিরিশ, এরপরে আমাদের এই ওয়ান ডে টার্গেট হচ্ছে আমাদের একশো চল্লিশ বা পঁয়তাল্লিশ, আর টেস্টের টার্গেট হচ্ছে আমাদের একশো সত্তর বা আশি। মানে এভাবেই চলতে। আচ্ছা আমাদের এই কৃষি প্রধান দেশে এগুলোর ক্রিকেট না খেলাই এদেরকে শাকসবজি চাষ করা বা আলু টালু চাষ করা এটাই দরকার ছিল আমাদের। ক্রিকেট আমাদের জন্য আসেনি, কেন যে আমাদের ক্রিকেট নিয়ে আসছে। এখন আমরা ক্রিকেটের প্রতি অগ্রসর না হয়ে আমাদের ফুটবল প্রতি অগ্রসর হওয়া খুবই জরুরি। যে আমাদের ক্রিকেট যেভাবে ফ্যান বলা একটা টিভি চ্যানেল পর্যন্ত যে ক্রিকেটের সম্প্রচার করতে রাজি নেই। মানে আমাদের ক্রিকেট কয়েকদিন আগে দেখছিলাম যে স্টেডিয়ামে খেলা দেখতে যাক মানুষ তো এমন কিছুটা মানুষ হয়েছে, যাক প্রথম ইনিংসে খারাপ করলেও দ্বিতীয় ইনিংসে কিছুটা ভালো করছে। মাত্র একশো একাত্তর রানের টার্গেট দিয়ে আমরা জয় করব। ঠিক আছে, বলাররা বল করলে উইকেট ফালাবো এটা ঠিক আছে, কিন্তু ব্যাটারদের অবস্থা কেন? মানে আমাদের শান্ত ভাই বলছেন আমাদের ব্যাটারদের খুবই প্রস্তুতি, খুবই তারা এস্টাবলিশ করছে যে মানে রান উঠানোর জন্য। এই টাইমেই রান একশো একাত্তর রানে প্রথম ইনিংসে একশো চুরানব্বই রানে টেস্টের প্যাকেট, দ্বিতীয় ইনিংসে এভাবে ফুল প্যাকেট, তাহলে আমরা কি ক্রিকেট খেলতেছি না? বাইরে তোদেরকে টিকিট তোরা তাড়াতাড়ি টিকটক করে, এছাড়া উপায় নেই। তোরা মনে বলে তোদের ফাতিলের ভাত ঠান্ডা হয়ে যাইতেছে, এসির হাওয়া খাই বলে তাড়াতাড়ি ওই এসি রুমে হান্দা বেলা তোরা বসে আছিস, তোরা ক্রিকেট খেলতে আসোস নাই, তোরা আসো তো মানুষের দেখানোর জন্য। আমরা কি জন্য আমাদের জন্য ক্রিকেট না আসলে তো চলতো, তোরা এটা বোঝাতে চাইছিস যে ভাই কৃষি প্রধান দেশে কিনলে যে লট এমন লট গরু আয় মতো পটর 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 একটা ম্যাচ। হ্যাঁ, আমাদের ব্যর্থতা, এই প্রতিবার ব্যর্থতা ব্যর্থতা, এই যে আমাদের কই গেছে পাপন কাকু, আমাদের নেক্সট ওই নেক্সটে মনে হয় আমাদের আর আর নেক্সট কোনো রকম হবে না, আমাদের শুধু নেক্সটে থাকবে। আমরা এখন পটর পটর বলবো যে আমাদের যে পরবর্তী টেস্টের জন্য আমরা খুবই অগ্রসর, পরবর্তী টেস্টে আমরা জেতার জন্য আশাবাদী। আমাদের ব্যাটাররা খুবই এই ইয়ে এস্টাবলিশ করতেছে যে ম্যাচটা যেতে আমাদের নেক্সট টার্গেট কিন্তু ফরেন ইনিংস।